নমস্কার বন্ধুরা, গরমে দুপুরে ভাতের সঙ্গে এই রকম রান্না থাকলে খাওয়াটা বেশ জমে যাবে। আজ আমি রান্না করব বাঙালির এক প্রিয় রান্না কচুরলতি। তো অনেকেই অনেকভাবেই খেয়েছেন। আজ রান্না করব কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রেসিপি। তার জন্য আমি কচুরলতি নিয়েছি। এবার লতিগুলোকে আঁশ ছাড়িয়ে ছোট করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে এক গ্লাস জলে নুন দিয়ে ধুয়ে রাখা কচুরলতি দিয়ে দেব। একটু সময় ধরে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে।
ওই ইয়াটা কই মনে পড়ে কোথায় রাখছিলে? এই যে এইটা মনে পড়ে না? না।
এখন একটা ফুটো ঝুড়িতে জল ঝরতে দেব। আমি এখানে একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। এবার মাছগুলিতে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। পাশেই আমি রান্নার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে মশলার জন্য নিয়েছি পোস্ত, গোটা জিরে, আদা, রসুন আর বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা টমেটো। এবার কড়াই গরম করে তেল দিয়ে, তেল গরম হলে একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এখন ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। ওই তেলেই দেব কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু সময় ধরে লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন দেব কেটে রাখা কাঁচা টমেটো। দেব পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি। নেড়ে চেড়ে দেব বেটে রাখা মশলা।
মশলা বাটি ধোয়া অল্প জল। এখন ঢেকে দেব। এবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেল বেরোচ্ছে। এই পর্যায়ে দেব সেদ্ধ করা কচুরলতিগুলো। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। আমি এখানে জল দেব না, তাই গ্যাসের আঁচটা লোতে রেখে ভালো করে সময় ধরে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবার দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আবারও নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে দেব। দেখো কতটা লোভনীয় দেখাচ্ছে। একটা কচুরলতিও ভেঙে গলে যায়নি। গলে গেলে খেতে ভালো লাগে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ হয়ে গেল। এইভাবে বানিয়ে একবার খেলে বারবার খেতে চাইবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, ভুলো না যেন। ধন্যবাদ।